আসসালামু আলাইকুম, Eco Power Solution হতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ ইয়াসিন রয়েছি। আজ আমি আছি উত্তরা বাউনিয়াতে এবং আমার ডান পাশে রয়েছে হচ্ছে আপনার উত্তরা মেট্রো, এদিকে তাকালে বোঝা যায় মেট্রো রয়েছে। এবং আমার বাম পাশে রয়েছে হচ্ছে বাংলাদেশ আন্তর্জাতিক বিমানবন্দর, যেখান থেকে আজ সকাল থেকে এখন পর্যন্ত বিমান আপডাউনের উপরে রয়েছে দেখছি। এবং আজ আমরা এখানে এসেছি একটি অনগ্রিড সেটআপের জন্য। এবং আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে 355 ওয়াটের তিনটি সোলার প্যানেল, যা হচ্ছে 1000 প্লাস সোলার প্যানেল রয়েছে। এবং গ্রাহকের চাহিদা মোতাবেকই এখানে এই সোলার সেট আপটি করা হয়েছে এবং তার উচ্চতা চাহিদা অনুযায়ী উচ্চতা দেওয়া হয়েছে। তো এখানে আমাদের ছাদে এই সোলারটি সেট আপ করা হয়েছে এবং বাকি কাজ সব নিচে করা হয়েছে। তো আমরা এখন নিচে দেখাবো বাকি সম্পূর্ণ কাজগুলো। আর আপনারা যদি খেয়াল করেন তাহলে দেখবেন এই যে এখান বিমান নামছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের দক্ষ টেকনিশিয়ান এখানে সেট আপটি করছে। এসিডিসি সার্কিট ব্রেকারের সম্পূর্ণ সেট আপ করা হচ্ছে এখানে। তো উপরে আমরা সোলার সেট আপটি দেখেছিলাম, তো এর নিচে আমরা ইনভার্টারটি দেখাচ্ছি। এটি হচ্ছে গ্রোয়াটের 1 কিলোওয়াট অনগ্রিড ইনভার্টার। এখন এটি 58 ওয়াটের মতো জেনারেট করছে। আর এখন বেলা প্রায় 6টা বাজে, সূর্য প্রায় ডুবে যাচ্ছে। তো যার ফলে আর কি এখানে অ্যাকুরেটভাবে ওয়াট জেনারেট করতে পারছে না। তবে দিনের বেলা যখন সূর্যের আলো বেশি থাকবে তখন অবশ্যই আরও বেশি জেনারেট করবে। এবং এখানে এসি ডিসি সার্কিট ব্রেকার রয়েছে এবং একটি সাবমিটার রয়েছে, এটি সুপারস্টার ব্র্যান্ডের সার্কিটও। তো এই হচ্ছে পূর্ণাঙ্গ 1 কিলোওয়াটের একটি অনগ্রিড সেট আপ, আপনারা দেখতে পাচ্ছেন। আর আপনাদের যাদের অনগ্রিড সেট আপ বা সোলার রিলেটেড যে কোনো প্রকার কাজের জন্য প্রয়োজন রয়েছে, তারা চাইলে আমাদের ডিসপ্লে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। এছাড়া solar related on grid, off grid, hybrid সকল সেট আপে আমাদের কাজ বিদ্যমান রয়েছে এবং আমরা সকল প্রকার কাজ করি। তো ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ ভিডিও দেখেছেন। আসসালামু আলাইকুম।